রাজনৈতিক ডাবল স্ট্যান্ডবাজি, এটা বিএনপির দ্বারাই সম্ভব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। কক্সবাজারের চকরিয়ায় এনসিপি নেতাকর্মীদের গাড়িবহরে হামলা এবং মঞ্চ ভাঙচুরের যে ঘটনাটি ঘটেছে সেটির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এনসিপির গাড়িবহর এবং মঞ্চ ভাঙচুর করেছে এবং তাদের উপর হামলা করেছে বিএনপির নেতাকর্মীরা। একই দিনে বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ তিনি বলেছেন যে, আমি যখন ঘটনা জানতে পারি তারপরেই এনসিপি নেতাকর্মীদের সহি সালামতে কক্সবাজার ত্যাগ করার জন্য যা যা করণীয় সব আমি ঢাকা থেকেই করি।
ওখানে আমাকে কষে গালিগালাজ করেছে, সেটা একটু মানুষের মধ্যে প্রতিক্রিয়া হয়েছে, তারা প্রতিরোধ করতে চেয়েছে। এগুলো কিভাবে সামলাই,
এগুলো কিভাবে সামলাই?
কিন্তু এরপরে আমার এলাকা দিয়ে ক্রস করার কথা ছিল, সেখানে কোনো রকমে শান্তিপূর্ণভাবে যাতে ক্রস করা যায় সেই ব্যবস্থা এখানে বসে বসেই করতে হয়েছে।
কয়েকদিন আগে গোপালগঞ্জে এনসিপি যে সাহসিকতার পরিচয় দিয়েছে, এতে করে দেশের মানুষ তাদের বাঘের বাচ্চা উপাধি দিয়েছে। অপরদিকে তাদের উপরে যখন সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ হামলা করে, ঠিক তখনই আনন্দ উল্লাসে ফেটে পড়তে দেখা যায় কিছু বিএনপি সমর্থকদের। ওই সময় এনসিপিকে নিয়ে সবচেয়ে বেশি ট্রল করা দলটির নাম হচ্ছে বিএনপি। তাদের পোস্ট দেখে এটা মনে হচ্ছিল তারা ঈদের দিনের মতো খুশি হয়ে গেছে এনসিপি নেতাকর্মীদের উপরে যখন ছাত্রলীগ বর্বর হামলা চালিয়েছিল। ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে সেনাবাহিনী যখন এনসিপি নেতাকর্মীদের নিরাপদে সেই স্থান ত্যাগ করায়, ঠিক তার পরপরই বিএনপি এই হামলার তীব্র প্রতিবাদ জানায়। শুধু তাই নয়, তারা মিছিল মিটিংও করে। এবার আসেন আলোচনায় আসি। ছাত্রলীগ কর্তৃক এনসিপি নেতাকর্মীদের উপরে হামলার কঠোর এবং তীব্র প্রতিবাদকারী বিএনপি অবশেষে কক্সবাজারে গিয়ে এনসিপি নেতাকর্মীদের গাড়ি বহরে হামলা করলো। শুধু তাই নয়, মঞ্চ যেভাবে তারা ভাঙচুর করেছে, যেভাবে তারা স্লোগান দিয়েছে, সেগুলো কিন্তু ভাইরাল হয়েছে, আপনারা অনেকেই দেখে থাকবেন। সেই স্লোগানের ভাষাগুলো কিন্তু আক্রমণাত্মক ছিল। এখন আপনাদের কাছে জাতির প্রশ্ন, এমনকি আমারও প্রশ্ন, যে এনসিপির উপরে ছাত্রলীগ আওয়ামী লীগের বর্বর হামলার তীব্র প্রতিবাদ জানালেন আপনারা, আপনাদের মিছিল মিটিং শেষ হওয়ার আগেই তাদের উপর আপনারা বর্বরোচিত হামলা করলেন। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনাদের সাথে আর আওয়ামী লীগের সাথে তাহলে পার্থক্যটা কোথায়? তৎকালীন ফ্যাসিস্ট আওয়ামী লীগ যেমন সমালোচনা সহ্যই করতো না, সমালোচনাকারীদের হয় হামলা নইলে মামলার উপরে তাদের প্রতিশোধ নিত, আপনারাও তো সমালোচনা একদমই সহ্য করেন না। ফ্যাসিবাদী কায়দায় আপনারাও তাদের উপরে সেমভাবে হামলা চালালেন। তাহলে বারবার যে লেভেল প্লেয়িং ফিল্ডের কথা আলোচনা হচ্ছে, সেই লেভেল প্লেয়িং ফিল্ড কোথায়? এখানে তো লেভেল প্লেয়িং ফিল্ড তো আমরা দেখতেই পাচ্ছি না। আবার দ্রুত নির্বাচনও চাচ্ছেন কেন? ফ্যাসিবাদ কায়েম করার জন্য, বিরোধী মতকে দমন করার জন্য? যে সালাউদ্দিন সাহেবকে নিয়ে সামান্য সমালোচনা আপনারা সহ্য করতে পারলেন না, সেই সালাউদ্দিন সাহেব কিছুদিন আগে চরমোনাই পীর সাহেবকে নিয়ে কি কুরুচিপূর্ণ এবং মিথ্যাচারগুলো করেছে, সেগুলোকে আপনারা কিভাবে বৈধতা দিলেন? তখন কেন তার বক্তব্যের আপনারা বিরোধিতা করলেন না, যদিও তিনি মিথ্যাচার করেছেন? ও, আপনারা বললে কোনো সমস্যা হবে না, কিন্তু আপনাদেরও যদি কেউ সমালোচনা করে তাহলে সেটা হয়ে যায় কটূক্তি, সেটা হয়ে যায় অন্যায়, তাই তো? সালাউদ্দিন সাহেবকে নিয়ে সমালোচনা করার জন্য আপনারা যে কাজ ঘটিয়েছেন, এখন পক্ষান্তরে আমরা যদি বলতে যাই, চরমোনাই পীর সাহেবকে নিয়ে কটূক্তি, তাকে নিয়ে মানহানিকর বক্তব্য দেওয়ার কারণে কি আপনাদের উপরে চরমোনাইওয়ালারা আক্রমণ করেছে? না, বরং তারা এটা বলেছে আমরা সমালোচনা সহ্য করার মতো মানসিকতা পোষণ করি, তবে হ্যাঁ, মিথ্যা সমালোচনা নয়, আমাদের নিয়ে যৌক্তিক সমালোচনা আপনারা করুন, সেগুলো আমরা সাদরে গ্রহণ করব। এটাই হচ্ছে আপনাদের সাথে চরমোনাইওয়ালাদের মধ্যে রাজনৈতিক এবং আদর্শিক পার্থক্য। তারেক সাহেবকে নিয়ে কথা বলা যাবে না, বিএনপির অমুক নেতাকে নিয়ে কোনো কথা বলা যাবে না, অমুককে নিয়ে কোনো কথা বলা যাবে না বললেই তাদের উপরে আপনারা হামলা করছেন, ভয়ের রাজনীতি কায়েম করছেন, তাদের হুমকি দিচ্ছেন। এগুলো কিসের লক্ষণ? এটাই কি বাকস্বাধীনতা, নাকি এটা আবারও ফ্যাসিবাদ কায়েম করার আরো একটি লক্ষণ? আপনারা অন্যান্য রাজনৈতিক দল সম্পর্কে আক্রমণাত্মক বক্তব্য দিবেন, দলীয় নেতাকর্মীদের যা ইচ্ছা তাই গালাগাল করে বক্তব্য দিবেন, তাতে কোনো সমস্যা নেই।
মুক্তিযোদ্ধা হয়েছে। এই ভণ্ডপীর তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করছে। যেখানে ভণ্ডপীরকে পাবেন ওখানেই ওকে শায়েস্তা করবেন। প্রিয় বন্ধুরা।
দখলদারি, চাঁদাবাজি, টেন্ডারবাজি ইত্যাদি ইত্যাদি অপকর্মগুলো করবেন, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু এই ভুলগুলো, এই গর্হিত কাজগুলো যারা ধরিয়ে দিবে, আপনাদের সমালোচনা করবে, তাদের উপরেই আপনারা এভাবে ঝাঁপিয়ে পড়বেন। তার মানে অন্যায় করার সম্পূর্ণ স্বাধীনতা এবং অধিকার আপনাদের রয়েছে, কিন্তু এই ভুলগুলো, এই গর্হিত কাজগুলো, এই অন্যায়গুলো যারা সমালোচনা করবে তাদের উপরে আপনারা এভাবে ভয়ভীতি দেখাবেন এবং তাদের উপরে হামলা চালাবেন। এটা নতুন বাংলাদেশের কখনোই রাজনৈতিক প্রেক্ষাপট হতেই পারে না। তবে প্রিয় দর্শক মণ্ডলী, বিএনপির এত গর্হিত কাজের মধ্যে আজকের এই দৃশ্যটি আমার চমৎকার লেগেছে। দেখেন, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমিরে জামাত অসুস্থ হওয়ার পর তিনি যখন হাসপাতালে ভর্তি হয়েছেন, তাকে দেখতে গেছেন, সৌজন্য সাক্ষাৎ করতে গেছেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। এটাই হচ্ছে রাজনৈতিক সৌন্দর্য। নতুন বাংলাদেশে তো আমরা এই ধরনের রাজনীতি চাই। মাঠের বক্তব্য এবং ব্যক্তিগত সম্পর্ক একদমই ভিন্ন থাকবে, আলাদা থাকবে। যদিও আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তাকে দেখতে গেছেন, কালকেই দেখবেন মিছিল বের হয়েছে বিএনপির পক্ষ থেকে, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। ওই যে বললাম না, রাজনৈতিক ডাবল স্ট্যান্ডবাজি, এটা বিএনপির দ্বারাই সম্ভব। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।